আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আজকে আমরা এমন একটা দোকানে চলে আসলাম, যে দোকানটা অনেকের কাছে পরিচিত, আবার অনেকের কাছে অপরিচিত। যারা অপরিচিত তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা আজকে চলে আসলাম ইনসার আলীর স্পেশাল খুদের ভাকা খাওয়ার জন্য। তো এখানে পোলার চালের যেই খুদটা হয়, ছোট চাল, সেই চালটা দিয়ে খুদের ভাকা তৈরি করা হয়। এখানকার স্থানীয় ভাষায় এটাকে খুদের ভাকা বলে থাকে। যাই হোক, এটা বিভিন্ন এলাকায় বিভিন্ন জেলায় এক এক নামে পরিচিত। যেরকম বিক্রমপুরে, আমাদের বিক্রমপুরে এটাকে বউয়া বলে থাকে। তো ছোট্ট একটা হিস্টোরি বলতে চাই, আমরা ছোটোবেলায় যখন আমাদের গ্রামের বাড়িতে যেতাম, সেখানে এই বেড়াতে গেলে সকালবেলা নাস্তার জন্য আমাদের দাদু তখন এই রান্নাটা করতো। সাথে 2-3 পদের ভর্তা থাকতো, কয়েক পদের আচার থাকতো। তো ইনসার আলীর খুদে ভাকার ভিতরেও 6 পদের ভর্তা আছে, সাথে ডিম ভাজা দিয়ে 70 টাকা। এটা অনেক ভালো ভালো মানের একটা খাবার। ওই সেম, এটা একটু ওই আমরা পোলাও রান্না করে যে খাই সেরকমই আর কি, তবে এটার ভিতরে ডাল টাল দেওয়া হয়। তো এটা আমি অনেক দিন আগে একটা সংবাদ মাধ্যমে দেখেছিলাম, যেটা একুশে টিভির একটা চ্যানেলে দেখিয়েছিল ইনসার আলীর খুদের ভাকা। তো আমি তখন ছিলাম দেশের বাইরে, তো তখন আর আসা হয়নি। তো আমি বেশ কিছুদিন দেশে এসেছি, বেশ কিছুদিন পরে দেশে এসেছি, কিন্তু আমার মনে ছিল না। তা আজকে হঠাৎ করে আমার সাথে যে ওমর ভাই ছিল, তো ওমর ভাই বলল, চলেন ফয়সাল ভাই আমরা খুদের ভাকা খেয়ে আসি। তো এই খুদের ভাকার কথাটা বলার পরে আমার মাথায় চলে আসলো, হ্যাঁ ইনসার ভাইয়ের খুদের ভাকার কথা তো আমি আগে অনেকবার শুনেছি। তো যেই কথা সেই কাজ, তো সাথে করে নিয়ে আসলাম, দুইজনে চলে আসলাম বাইকে করে। আর আমরা যেহেতু কেরানীগঞ্জে থাকি, তো এটা আপনারা যদি এখানে আসতে চান তো সেটা ঠিকানা আমি বলে দিচ্ছি আপনাদের। আপনারা কদমতলি হয়ে, কদমতলি থেকে যে কোনো অটোতে বা রিক্সায় বা সিএনজিতে করে চলে আসতে পারবেন। বোয়ালখালী বললেই হবে, বোয়ালখালী ইনসার আলীর খুদের ভাকা, আসার সুবিধা হবে আপনাদের। তো আমরা একটু দুপুরের সময় চলে এসেছি, যেই সময়টায় মানুষজন একটু কম থাকে। আর এই ইনসার আলীর খুদের ভাকাটা বিশেষত হলো সকাল ভোরে 6টা 7টা 8টা 9টা পর্যন্ত খুব ভালো কাস্টমার থাকে এখানে। তো এই খুদে ভাকার পাশাপাশি আপনারা অনেক কিছু পেয়ে যাবেন এখানে। তো খাবারের মানটা ভালো, তো আমরাও খেলাম।
আমরাও ডিম ভাজা দিয়ে ইনসার আলীর খুদের ভাকা ভর্তাটা একটু ঝাল ছিল, যেটা আমি থাম্বনেলে আপনাদের বলে দিয়েছি। তো বন্ধুরা আসবেন, এসে ট্রাই করে যাবেন বোয়ালখালী ইনসার আলীর খুদের ভাকা। এই দোকানটা দেখে কিন্তু আশেপাশে অনেক দোকান হয়েছে, তা আপনারা একটু যাচাই করে নেবেন কোনটা আসল দোকান। তা ইনসার আলীর খুদের ভাকার দোকানে তার পোস্টার দেওয়া আছে এবং তাদের মানে তাদের খাবারের মানটাই অন্যরকম। যাই হোক, অনেকক্ষণ তো বকবক করলাম। যারা আমার চ্যানেলটাকে নিয়মিত দেখেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা আগামীতে নতুন ভিডিও পেতে চান, নতুন নতুন ভালো ভালো জায়গা দেখতে চান, তারা আমার চ্যানেলটাকে বেল আইকন প্রেস করে দেবেন, কমেন্ট করে জানাবেন বন্ধুরা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনায় আজকে এ পর্যন্তই। তা আমরা খেতে খেতে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।